রাজ্যের শাসক দলের পাশাপাশি এবার তীব্র দাবদাহে পথচারীদের স্বস্তি দিতে ঠান্ডা পানীয় নিয়ে মাঠে নামল ক্লাব সংগঠন। বৃহস্পতিবার এই ধরনের কর্মসূচি পালন করল Agartala পোলস্টার ক্লাব। আর এদিন পোলস্টার ক্লাবের ঠান্ডা পানীয় জল ও ফল বিতরণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
তীব্র দাবদাহে অতিষ্ঠ পথচারীদের স্বস্তি দিতে মাঠে নেমে ঠান্ডা বিতরণ করছেন শাসক দলের কার্যকর্তারা। সেই দাহন জেলায় ক্লান্ত মানুষের সেবায় এবার নিজেদের যুক্ত করল Agartala র বিভিন্ন ক্লাব সংগঠন। বৃহস্পতিবার এমনই কর্মযজ্ঞের দৃশ্য দেখা যায় Agartala লোকচৌমুহনী এলাকায়। এদিন Agartala পোলস্টার ক্লাবের কর্মকর্তারা মাঠে নেমে রিক্সা চালক থেকে শুরু করে পথচারী এবং যান চালকদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও ফল বিতরণ করেন। এদিনের এই অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার ছাড়াও ক্লাব সভাপতি গৌতম সরকার সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে মেয়র বলেন, গত বেশ কয়েকদিন ধরে রাজ্যের মানুষ তীব্র দাবদাহের যন্ত্রণায় ভুগছেন, আর পথ চলতি মানুষের দহন জেলা থেকে স্বস্তি দেওয়ার জন্য ক্লাব সংগঠনের এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়।
সারা রাজ্যে সঙ্গে Agartala শহরেও তীব্র দাবদাহে মানুষ অস্থির। কিন্তু প্রয়োজনে মানুষ ঘর থেকে বেরিয়েছেন বিভিন্ন কারণে, পথচারী সহ সাধারণ জনগণ। তো সেই উদ্দেশ্যে কিছুটা স্বস্তি শান্তি দেওয়ার জন্য আমাদের Agartala শহরে রাজ্যের বনজি ক্লাব পোলস্টার ক্লাবের উদ্যোগে আজকে জলছত্র আয়োজন করা হচ্ছে, যেখানে কাটা ফল দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় শরবত দেওয়া হচ্ছে, যাতে মানুষ কিছুটা স্বস্তি পায়। আমি পোলস্টার ক্লাবের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি রাজ্যের প্রত্যেকটি জায়গায় বিভিন্ন সামাজিক সংস্থা সংগঠনও এগিয়ে এসছে মানুষকে সহযোগিতা করার জন্য। আজকে আমাদের সঙ্গে আছেন পোলস্টার ক্লাবের মাননীয় সভাপতি গৌতম সরকার মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক পোলস্টার ক্লাবের পীযূষ কান্তি দেব সহ পোলস্টার ক্লাবের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত আছেন এবং এই এলাকার যারা ব্যবসায়ীরা তারাও সহযোগিতা করছেন। আমি আশা করব এই ধরনের কর্মসূচি যতদিন পর্যন্ত বৃষ্টি আবহাওয়া পরিবর্তন না হয়, সমস্ত সামাজিক সংস্থা ক্লাব Agartala শহরে বিভিন্ন পর্যায়ে তারা মানুষকে সহযোগিতা করবেন। আবার আমি পোলস্টার ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই।